থাউজেন্ড লাইটস এর ব্যানারে সংস্থার নিজস্ব অফিসে সাংবাদিকদের উপস্থিতিতে বাংলা মিউজিক অ্যালবামের একটি গান প্রকাশ করল উপস্থিত ছিলেন ছবির পরিচালক এবং কোরিওগ্রাফার রবি কুমার হরি এবং বাকি কলাকুশলীরা গায়ক গীতিকার ও সুরকার সুমন মুরারে আজকের প্রজন্মের চাহিদার কথা ভেবেই একটি বাংলা আইটেম গান ওটিটি প্ল্যাটফর্মের জন্য তৈরি হয়েছে ইতিমধ্যেই আমাদের একটি মিউজিক ভিডিও ব্যাপক সারা জাগিয়েছে কলকাতার উপকণ্ঠে একটি সমাজ বিরোধীদের গীতিকার ও পরিচালক জানান। পরিচালকের দাবি ছিল, পরিচালকের দাবি ছিল যারা হাটকে গানের কথা এবং সুর চায় বিষয়টি চ্যালেঞ্জিং ছিল গানের সিচুয়েশন জেনে বাংলা হিন্দি ইংরেজি এবং ভোজপুরি ভাষার শব্দ ব্যবহার করা হয়েছে পরীক্ষামূলক হলেও ব্যবসায়িক আঙ্গিকে প্রশ্রয় দিতে হয়েছে ওটিটি প্ল্যাটফর্মে দর্শকেরা অ্যালবামটি উপভোগ করতে বানানো হয়েছে ছবির ক্যামেরার দায়িত্ব সামলেছেন সন্দেশ দান্দেকার একদিনেই গানটি চিত্রায়িত হয়েছে ছবির মুখ্য চরিত্র অর্ক বলেন আজকের প্রজন্মের দর্শকদের মনোরঞ্জনে আমরা সচেষ্ট থেকেছি আশা করি নতুন এই অ্যালবাম দর্শকদের বিনোদন শর্ত পূরণ করবে গানের শীর্ষ লায়লা চরিত্রের অভিনেত্রী মাহি ইতিমধ্যেই একটি ওটিটি প্ল্যাটফর্মে অভিনয়ের সুবাদে পরিচিতি কিছুটা পেয়েছেন তার বক্তব্য এ ছবিতে আমি নাচের সুযোগ পেয়েছি যথাসাধ্য চেষ্টা করেছি আজকের প্রজন্মের ইচ্ছা পূরণের দিক থেকে মিউজিক ভিডিওটি মুক্তির পর বেশ ভালো লাগছে সবাই তাদের ভালো লাগা আমাদের জানাচ্ছেন ধন্যবাদ সকল মিডিয়া এবং দর্শক বন্ধুদের সাথে রয়েছে লালা আর আমার সাথে রয়েছে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর প্রদীপ বিশেষ সো আমাদের লালা রিলিজ হয়ে গেছে তো রিলিজের পর আমরা খুব সুন্দর রেসপন্স পাচ্ছি সবার কাছ থেকে মানে সবার কাছ থেকে মিডিয়াদের কাছ থেকে স্পেশাল পাচ্ছি আমরা তো এই সাপোর্টটা ভীষণ ভালো দরকার ছিল যারা লালাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তো আমার তরফ থেকে এটাই বলবো যে थैंक यू সো মাচ যে আমাদের লালাকে এতটা সাপোর্ট করার জন্য এতটা ভালোবাসার জন্য তো আমরা চাইবো যে আমাদের এই গানটাকে আরেকটু এগিয়ে নিয়ে যান আর এই গানটার মধ্যে যেটা রয়েছে সেটা এটা অ্যাকচুয়ালি ডান্স নাম্বার এখানে দুর্দান্ত ডান্স স্টেপ একটা আইটেম সব আইটেম সব বেসিক্যালি তাহলে তিনটা ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে গানটাতে বেঙ্গলি হিন্দি ভোজপুরি মিক্স করে একটু অন্যরকম আমরা বানানোর চেষ্টা করেছি অন্য আইটেম সঙ্গে হচ্ছে একটু ডিফারেন্স এখানে আপনারা পাবেন আমরা চাইবো যে গানটা সবাইকে ইউটিউবে সার্চ করে দেখতে বলবো লাইল আইটেম সং সার্চ করে ইউটিউবে চলে আসবে আর এছাড়াও এমএক্স প্লেয়ারে আসবে বিভিন্ন মুটিটিতে আরও আসছে এই গানটা আর গানটা ডিলিট করেছে রবিদা প্রেজেন্স করেছে থাউজেন্ড লাইটস এন্টারটেনমেন্ট থাউজেন্ড লাইফসের পুরো টিম হোল টিম মিলে এই কাজটা করেছে আর বাকিটা আমি চাইবো যে তুমি কিছু বলো স্পেশালভাবে তুমি কিছু বলো যে তুমি দর্শকদের তোমার তুমি আগে পরে অনেক ছবি করছো তোমার ছবিও চলছে আমি প্রথম শ্রুতেই বলবো যে মিডিয়া কি অসংখ্য ধন্যবাদ আমাদের মতো একটা মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে পৌঁছে দেওয়ার জন্যে আজকে বিশেষভাবে আমার কাছে থাকা হচ্ছে লাইলার জন্য আজকে লাইলার পাশে বসে আছে যে লাইলাকে দেখার জন্য মানুষ মানে আমরা আজকে চার দিন হয়ে গেলো রিলিজ এই চার দিনে প্রচুর মানুষ অসংখ্য মানুষ তারা দেখার পরে ভীষণ ভালো রেসপন্স দিয়েছে এবং ভীষণ ভালো হয়েছে এটা আমাদের কাছে বিরাট বড় পাওয়া আর দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে অর্কের সঙ্গে তো আমার দীর্ঘদিনের সম্পর্ক তো এটা এই সব এই একটা কাজই আমার সীমাবদ্ধ এর আগে অনেক কাজ করেছি এবং পরে অনেক কাজ করতে চাই আগামী দিনে আরও ভালো কাজ হবে সেই আশাবাদী ব্যক্তিগতভাবে অর্থ সঙ্গে আমার আরও ওয়েব সিরিজ সিদ্ধান্ত চলছে সেখানে আমরা গোল টিম থাউজেন্ড টিম কাজ করব। আমি একটু লাইলার সম্পর্কে দুটো কথা বলব প্রথম হচ্ছে মিউজিক ডিরেক্টর সুমন মোরাজিকে অসংখ্য ধন্যবাদ কারণ বাংলাতে এই তিনটে ভাষার ঘটনায় একসঙ্গে একটা মিক্সিং করে একটা গান তৈরি করা একটা ভীষণ টাফ জব সেই টাফ জবটা কতটা ইজি করে দিয়েছে সুমনকে অসংখ্য থ্যাঙ্কস জানাচ্ছি আর রবিকে জানাবো যে রবির যে অসংখ্য ভাবনা এবং গানের ফুটিয়ে তোলাটা এবং তার স্টেটমেন্ট তৈরি করাটা ভীষণ ভালো ছিল ভীষণ ভালো হয়েছে আর বাদ বাকি ক্রিয়েটিভ পার্ট আমরা সবাই দেখাশোনা টিম আমাদেরকে ভীষণ সাপোর্ট না নাহলে এত বড় একটা সাফল্য আমরা অর্জন করতে পারতাম না আর সব শেষ কথা আমি প্রদীপ বিশ্বাস ব্যক্তিগত পরিচালক জীবনের বা অভিনেতা জীবনের সাক্ষী আর সেই জায়গা থেকে আপনাদের কাছে আজকেই দূরভাষে বলছি আপনারা অবশ্যই বাংলার বিভিন্ন কাজ দেখুন বাংলার বাংলা চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখুন বাংলার শিল্প সর্তাকে আপনাদের হৃদয়ের মন থেকে আপনারা মেনে নিন কারণ বাংলাতেই প্রথম আদি সর্তা আদি মানে জন্ম হয়েছিল বাংলা সৃষ্টিটা আর সেই পথের পাথর থেকে শুরু করে নিয়ে আজও পর্যন্ত বাংলা কিন্তু গোটা বিশ্বের দরবারে নজির তৈরি করেছেন অতএব বাংলায় যা হোক না কেন আপনারা প্লিজ একটু মন দিয়ে দেখবেন আর ভাববেন যে ভালো কিছু হচ্ছে